আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। Welcome to Sabit International. আজকে মনের শক্তি বই থেকে কিছু কথা শেয়ার করছি। প্রথম অধ্যায়ে একটি টপিক হচ্ছে ক্ষমা করার যোগ্যতা। ক্ষমা প্রকৃতপক্ষে সাফল্য, পূর্ণতা এবং সুখ অর্জনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। রাগ বা বিরক্তি ধরে রাখলে আপনার মানসিক শক্তি ক্ষয় হতে পারে, ঘুমহীন রাতের কারণ হতে পারে, আপনার বর্তমান সময়গুলো উপভোগে বাধা হতে পারে। ক্ষমাশীল মনোভাব আমাদের এই নেতিবাচক আবেগগুলো ছেড়ে এগিয়ে যেতে সাহায্য করে। এ বিষয়টি সম্পর্কে সচেতন হওয়া খুবই গুরুত্বপূর্ণ যে ক্ষমা ঠিক বা ভুল হওয়া সম্পর্কে নয়, বরং এটি একটি আত্মিক কার্যক্রম যা আমরা নিজের জন্য করি, অন্যের জন্য নয়। যে আপনার সাথে অন্যায় করেছে তাকে ক্ষমা করার মাধ্যমে আপনার রাগ এবং বিরক্তির বোঝা থেকে নিজেকে মুক্ত করুন। আপনি আপনাকে জীবনের ইতিবাচক দিকগুলোতে মনোনিবেশ করার অনুমতি দিন। ক্ষমা করার অর্থ এই নয় যে তাদের পুনরায় অন্যায় করার সুযোগ দেওয়া। এর অর্থ আপনি আপনার নেতিবাচক আবেগকে ধরে রাখছেন না, যা আপনার ক্ষতি করছে। অন্যের আচরণের সীমাবদ্ধতা বজায় রাখতে পারেন। এছাড়াও নিজেকে ক্ষমা করা অন্যদের ক্ষমা করার মতোই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনাকে ক্ষমা করতে পারবেন, তখন অন্যদের ক্ষমা করা আপনার জন্য সহজ হবে। আপনি আপনার ভুল ত্রুটিগুলোকে স্বীকার করে এবং তা মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে পারেন এবং আপনার জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। একজনের গল্প শেয়ার করি। পার্সোনাল সেশন নিতে এসেছেন। তিনি একজন ব্যবসায়ী। সবার উপর তার অভিযোগ এবং অভিমান, ঘুমাতে পারেন না, সব সময় অস্থির লাগে। তার নজরে কেউ ভালো না, সবাই স্বার্থপর, সবাই কষ্ট দেয়। সেশন চলছে আর তিনি তার অভিযোগগুলো বলে যাচ্ছেন। এক পর্যায়ে আমি জানতে চাইলাম, এই সকল মানুষকে ক্ষমা করে দেয়া যায় না? সে বলল, অসম্ভব। আমি কারণ জানতে চাইলে তিনি বললেন, সব মানুষ খারাপ। আমি বললাম, আপনি নিশ্চয়ই ভালো মানুষ, আর ভালো মানুষের গুণ হচ্ছে সবাইকে মাফ করে দেওয়া। তিনি বললেন, জি না স্যার, আমি এত ভালো মানুষ নই। আমি বললাম, আপনি কি ভালো মানুষ হয়ে সুখে থাকতে চান, নাকি এরকম কষ্টেই থাকতে চান? তিনি বললেন, সুখে থাকতে চাই। আমি আত্মবিশ্বাসের সুরে তাকে শেষ কথা বললাম, আপনি যদি সবাইকে মাফ করে দেন তাহলে মনে অনেক সুখ পাবেন। লোকটি একটু ভেবে আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, মাফ করে দিলাম স্যার, সবাইকে মাফ করে দিলাম। এই কথা বলতে বলতে আবার কেঁদে ফেললেন। আমি তার কান্নার কারণ জানতে চাইলে তিনি বললেন, স্যার খুব হালকা লাগছে, কি যেন বের হয়ে গেছে, খুবই ভালো লাগছে। জানি না রাগ না হয়ে কেন কান্না এলো, তবে অনেক হালকা লাগছে। তাই আপনাকেও বলছি, মাফ করে দিন। নিজের সুখের জন্য হলেও অন্যকে মাফ করে দিন। যার মনের শক্তি অনেক বেশি, তিনি অন্যকে মাফ করতে পারেন। আবার যে ব্যক্তি অন্যকে মাফ করে, তার মনের শক্তি অনেক বৃদ্ধি পায়। অন্যকে মাফ করে দেওয়া হচ্ছে পানির মতো সহজ ব্যাপার। মনের সব কষ্টের দাগ ধুয়ে দিতে পারে। অন্যকে মাফ করুন, নিজে ভালো থাকুন। সামগ্রিকভাবে ক্ষমা একটি শক্তিশালী হাতিয়ার, যা আপনার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। ক্ষমা করার মনোভাব অবলম্বন করে এবং নেতিবাচক আবেগগুলোকে ছেড়ে দিয়ে আপনি সাফল্য, পরিপূর্ণতা এবং সুখের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারেন ইনশাআল্লাহ। Do your best, Allah will take care of the rest. Move with mind power, train your brain for maximum success. দেখা হচ্ছে আপনার সঙ্গে Mind Training য়ে সরাসরি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।